বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা অনেক সময় হয় কি আমাদের ফোনের স্পিকারের ভিতরে অনেক ময়লা জমে যায় এবং এখানে অনেক সময় আছে যে কি পানি চলে যায়, বা আপনাদের যখন ফোনটা পকেটে রেখে দেন, বা অনেক সময় আছে যে কি হাতের ঘাম এই ফোনের স্পিকারের মধ্যে চলে যায়, যার কারণে বন্ধুরা ফোনের স্পিকারটি বন্ধ হয়ে যায় এবং আপনাদের ফোনের speaker দিয়ে কোনো রকমের sound আসে না। আপনারা যখন কোনো মুভি প্লে করেন, কোনো রকমের গান প্লে করেন, আপনারা দেখতে পান আপনাদের ফোনের স্পিকারের সাউন্ডটি কমে গেছে। বা আপনারা চান যে কি আপনাদের ফোনের স্পিকারের এই যে ময়লা পানি এগুলাকে আপনারা বের করে ফেলবেন, ফোনের স্পিকারটাকে একদম নতুনের মতো বানিয়ে ফেলবেন, ফোনের স্পিকারের মধ্যে যেন কোনো রকমের ময়লা না থাকে, কোনো রকমের পানি না থাকে, কোনো রকমের ডাস্ট না থাকে এবং আপনাদের ফোনের স্পিকারের sound যেন অনেক বেশি বেড়ে যায়, নতুনের মতো হয়ে যায়। তাহলে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে এখানে দুইটি ট্রিক দেখাবো। একটি ট্রিকের মাধ্যমে আপনি আপনার ফোনের স্পিকারের sound সরি স্পিকারের যে ময়লা এবং এখানে পানি বা ডাস্ট যে কোনো কিছু, এগুলাকে আপনি খুব সুন্দরভাবে clean করে নিতে পারবেন। আপনার ফোন নিজেই এটিকে clean করে দেবে এবং আপনি আপনার ফোনের স্পিকারের sound অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। যখন আপনি নতুন ফোনটি কিনেন আপনার ফোনের sound অনেক বেশি থাকে। যখন আপনি ফোনটাকে পাঁচ মাস, এক বছর, দুই বছর ব্যবহার করেন, আপনি দেখতে পান যে কি আপনার ফোনের sound অনেক বেশি কমে যায় এবং মুভি যখন দেখেন আপনারা ভালোভাবে এখানে sound শুনতে পান না, বা আপনাদের সংয়ের sound অনেকটাই কমে গেছে, ফোনের ভলিউম কমে গেছে, বা কারোর সাথে ফোনে কথা বলতেছেন সামনের speaker দিয়ে অনেক কম আওয়াজ আসতেছে। তো এই সবগুলো প্রবলেম যদি আপনার ফোনের সাথে হয়ে থাকে তাহলে আপনি খুব সুন্দরভাবে এই দুইটি ট্রিক অ্যাপ্লাই করে আপনি আপনার ফোনের স্পিকারটাকে নতুন করে ফেলতে পারবেন এবং আপনার ফোনের স্পিকারের sound আপনি পাঁচশো গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
বন্ধুরা ভিডিও শুরুতে সবাইকে একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথমত বন্ধুরা আমরা কি করব, আমাদের ফোনের এই যে স্পিকারটি রয়েছে এর মধ্যে পানি বা ময়লা এগুলাকে আমরা clean করব। এখন এখানে যদি একদম এই ছিদ্রগুলা যদি একদম বন্ধ হয়ে যায়, এগুলাকে আপনারা টিস্যু বা কোনো কিছু দিয়ে আপনারা clean করবেন। প্রথমে বেশি যে ময়লাগুলা সেগুলো আপনারা clean করে নেবেন। এখন বন্ধুরা আপনাদের যদি মনে হয় আপনাদের ফোনের speaker sound অনেকটাই কমে গেছে বা আপনারা ফোনের স্পিকারটাকে clean করবেন, তাহলে আপনি কি করবেন, গুগলে চলে আসবেন। আপনি আপনার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন বা অন্য কোনো ব্রাউজার থাকলে ইউসি ব্রাউজার, যে কোনো ব্রাউজার আপনি ব্যবহার করতে পারেন। ক্রোমের মধ্যে আপনি চলে আসুন বা যে কোনো ব্রাউজারে চলে আসুন। এখানে আপনি লিখবেন, দেখুন আমি কি লিখলাম এখানে ফিক্স মাই speaker. আপনারাও এখানে ফিক্স মাই speaker লিখে দেবেন এবং গোতে প্রেস করবেন। যখনই আপনি গোতে প্রেস করবেন আপনি এখানে দেখতে পাবেন ফিক্স মাই speaker নামে একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে বন্ধুরা remove water from your phone speaker from free it's work. তো আপনি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার ফোনের মধ্যে একটি ওয়েবসাইট এখানে ওপেন হয়ে যাবে। দেখুন আপনাদের ফোনের মধ্যে এরকম একটি ওয়েবসাইট এখানে অন হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে আপনাদের ফোনের যে ভলিউম রয়েছে এটিকে আপনারা ফুল বাড়িয়ে দেবেন। দেখুন ফুল বাড়িয়ে দিলাম। এখন আপনি এখানে প্লে করবেন, এই জায়গাতে ক্লিক করবেন। একটি sound হচ্ছে, এই সাউন্ডটি আপনাদেরকে ডিস্টার্ব করবে সেজন্য আমি শোনাচ্ছি না। এখানে বন্ধুরা যতক্ষণ পর্যন্ত আপনাদের ফোনের আওয়াজটি ক্লিয়ার হয়ে যাচ্ছে না, ঠিক আছে, আওয়াজটি যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার হচ্ছে না বা আপনার ফোনের এই দিক এই যে speaker রয়েছে এই speaker দিয়ে একটু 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 করে হাওয়া বের হবে, ঠিক আছে। আপনি আঙ্গুল দিয়ে বা কোনো টিস্যু দিয়ে একদম নরম কিছু দিয়ে যদি আপনারা দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন একটু একটু করে হাওয়া বের হয় এবং আপনাদের ফোনের স্পিকারের ডাস্ট এবং পানি বের হয়ে যাবে এবং আপনাদের ফোনের স্পিকারটি নতুন speaker বা যেভাবে ছিল নতুন ফোনটি যখন আপনি কিনেছেন আপনার ফোনের স্পিকারটি যেরকম ছিল ঠিক সেরকম হয়ে যাবে। যার কারণে বন্ধুরা এই ওয়েবসাইটটি আপনাকে অনেক বেশি হেল্প করবে আপনাদের ফোনের স্পিকারটি ক্লিন করার। এখন আমরা কি করেছি, আমাদের ফোনের স্পিকারটি ক্লিন করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ফোনের আওয়াজটি হবে না, আমাদের ফোনের স্পিকারটি ক্লিন হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা বাজাতে থাকবো ফোনটিকে, আমরা বন্ধ করব না। যখনই দেখতে পাচ্ছি না হয়ে গেছে তখন আমরা বন্ধ করে যাব। এই কাজটি করে দিলাম। এখন আমাদের ফোনের স্পিকারের প্রবলেমটি দূর হয়ে গেল। এখন বন্ধুরা অনেক ফোনের মধ্যে এখনও সামনের speaker বা স্পিকারের ভলিউম অনেকটাই কম আসতেছে। আপনারা চাচ্ছেন যে কি আপনাদের ফোনের ভলিউমটাকে আরও বাড়িয়ে নিতে, আপনাদের ফোনের sound যেন আরও অনেক অনেক বেশি বেড়ে যায়, দ্বিগুণ তিনগুণ দশ গুণ যেন বেড়ে যায়। তাহলে আপনারা কি করবেন, এই যে অ্যাপ্লিকেশানটি রয়েছে এই অ্যাপ্লিকেশানটি আপনারা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করবেন। যখনই ইনস্টল করবেন আপনার ফোনের মধ্যে এখানে একটি ওয়ার্নিং দেখাবে, তো আমরা ওকে বাটনে প্রেস করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সেটিং, আমরা কর্নারে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর আমরা এখানে আবার সেটিংয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি শো ভলিউম কন্ট্রোল, এই জায়গাতে আমরা ক্লিক করব। তার মানে এখানে আমাদের তিনটি টিক মার্ক দেওয়া থাকবে। এখন আমরা এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা প্রথমত আমাদের এখানে এই লেভেলটাকে এখানে আমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত বাড়াবো। দেখুন টোয়েন্টি পার্সেন্ট করে দিয়েছি, উপরেরটা ফুল থাকবে, নিচেরটাকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট করে দিয়েছেন। এখন আপনাকে এখানে ভালোভাবে বুঝতে হবে, না হলে আপনার ফোনের স্পিকারের জন্য প্রবলেম হতে পারে। বন্ধুরা মনে করুন আপনার ফোনের মধ্যে আপনি sound বাড়াতে চাচ্ছেন, তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট বাড়াবেন। আপনার কোনো মুভি দেখতেছেন sound কম আছে, তাহলে আপনি এই অ্যাপ্লিকেশানটাতে আসলেন, এটাকে আপনি টোয়েন্টি পার্সেন্টে সেট করে দিয়েছেন, তাহলে আপনার ফোনের ভলিউম ইনক্রিজ হয়ে গেছে, বেড়ে গেছে। এখন আপনি কারোর সাথে যদি কথা বলেন সামনের speaker দিয়ে কিন্তু আপনি আওয়াজ অনেক ভালোভাবে শুনতে পাবেন, তার কথাগুলো কিন্তু অনেক ক্লিয়ারলি আপনি শুনতে পাবেন, ঠিক আছে। আপনার ফোনের ভলিউম, আপনার ফোনের sound অনেকটাই বেড়ে গেছে। এখন অনেক ফোনের মধ্যে হয় যে কি আমাদের ফোনের ভলিউম এখানে বিশ পার্সেন্ট আমরা বাড়ালাম, কিন্তু আমাদের ফোনের মধ্যে ভলিউম বাড়েনি, ঠিক আছে, আমাদেরকে আরও বাড়াতে হবে। তো আমরা কি করব, এখানে থার্টি পার্সেন্ট করতে পারি, বা আমরা চাইলে আমাদের ফোনের মধ্যে আমরা ফর্টি পার্সেন্ট করতে পারি। এর থেকে বেশি আপনারা বাড়াবেন না। আপনাদের ফোনে যদি অনেক কম sound হয় তাহলে আপনারা ফর্টি পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারবেন। এখন আপনারা যদি এখানে ফুল করে দেন, এটাকে যদি আপনারা ফুল করে দেন তাহলে বন্ধুরা আপনাদের ফোনের আওয়াজ অনেক অনেক বেশি বেড়ে যাবে এবং আপনার ফোনের স্পিকারটি ফেটেও যেতে পারে। তো আমি আপনাদেরকে বলবো প্রথমত আপনারা টোয়েন্টি পার্সেন্ট থেকে স্টার্ট করুন। দেখুন আমি এখানে এটিকে কমাবো। তো আপনারা এখানে প্রথমত টোয়েন্টি পার্সেন্ট থেকে স্টার্ট করুন। টোয়েন্টি পার্সেন্ট আমি সেট করে দিয়েছি। টোয়েন্টি পার্সেন্টে সেট করে দেওয়ার পর এখন আমি দেখবো আমাদের ফোনের মধ্যে ভলিউম বাড়লো কিনা। যদি না বাড়ে তাহলে আমরা এখানে থার্টি করব, ঠিক আছে, থার্টি করব। দেখতে পাচ্ছি না থার্টির মধ্যে কম আওয়াজ হচ্ছে, এখন আমরা এখানে ফর্টি করব। এভাবে বন্ধুরা আমরা আমাদের ফোনের মধ্যে এখানে sound বাড়াবো। এখন এখানে একটি দেখার বিষয় হচ্ছে, এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। মনে করুন এখন আমার ফোনের মধ্যে উপরে দেখতে পাচ্ছেন এখানে ভলিউম বুস্টার এটি অন রয়েছে, তার মানে কি হচ্ছে আমার ফোনের মধ্যে sound এখন ইনক্রিজ হয়ে গেছে। এখন আমি এটাকে আমার লাগবে না, তাহলে আমি কি করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, স্টপ সার্ভিসে করব। দেখুন এখন এটি বন্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন স্টপ সার্ভিসে আমরা ক্লিক করে দিয়েছি, এটি বন্ধ হয়ে গেছে। যখন আমাদের লাগবে তখন আমরা আবার ক্লিক করব, এটি অটোমেটিকলি আমরা যততে সেট করে দিয়েছি তততে আমাদেরকে এখানে ভলিউম দিতে থাকবে, আমাদের ভলিউম বাড়িয়ে দেবে। আমরা যখনই লাগবে না আমরা কি করব, এখানে স্টপ করব। স্টপ করে দিলে এটি বন্ধুরা এখান থেকে গায়েব হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টপ করে দেওয়ার পর এটি গায়েব হয়ে গেছে। আপনারা যদি এটি ডাউনলোড করতে চান আপনারা প্লে স্টোরে চলে যাবেন, লিখবেন ভলিউম বুস্টার, আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন ভলিউম বুস্টার, এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আর ভিডিও ডিসক্রিপশনেও আপনাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে আপনারা ইনস্টল করতে পারেন।
বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রথমত আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বেল আইকন, এই বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে দেবেন এবং ওকেতে প্রেস করে দেবেন। যারা লাইক করে না, এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এটাতে ক্লিক করে আপনারা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে এসে আপনারা আপনাদের মতামত শেয়ার করে দেবেন। এখানে আপনারা নাইস, thank you লিখে আপনারা কমেন্ট করে দেবেন।